আপনার জানেন জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে সেমিনার হবে সেখানে আল্লাহ জান্নাতীদেরকে নিয়ে একটা মাহফিলের আয়োজন করবেন জান্নাতী শ্রোতা হবে আর বক্তা হবে তিনজন প্রথমে বিশেষ বক্তা হিসেবে থাকবেন হাজার দাউদ আলাইহিসসালাম দাউদ আলাইহিসসালামের উপর কুরআন নাযিল হয় নাই দাউদ নবী কোনোদিন কুরআন পরেও নাই তারপরে আল্লাহ সেদিন তাকে এলেন দিবেন তিনি দাউদ নবী সূরা থেকে তেলাওয়াত করবেন তাফসিরে এসেছে দাউদ নবী যখন কুরআন থেকে তেলাওয়াত করবেন তার একটা গলা থেকে একটা কণ্ঠ থেকে আশি রকম সুর বের হতে থাকবে জান্নাত কণ্ঠে তেলাওয়াত শুনে তো পাগল বলবে আল্লাহ কি তেলাওয়াত শুনতেছি আমরা তেলাওয়াত শুনে শুনে জান্নাতে থাকতেছি আর কিচ্ছু চাই না আল্লাহ বলবে এর থেকে তুমি সমুদ্র তেলাওয়াত শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলাওয়াত হতে পারে আমাদের আর বিশ্বাস হয় না আল্লাহ বলবে কেন বিশ্বাস হয় না দাউদ নবীর উপরে কোরআন নাজিল হয় নাই দাউদ নবী কোরআনের জন্য মান খায় নাই যে নবীর উপরে কোরআন নাজিল করেছি যে নবী কোরআনের জন্য মান খেয়েছে দাঁত শহীদ করেছে মাতার হেলমেট ভেঙেছে পাত্রে পান্তরে রক্তকরণ করেছে ওই নবীর কণ্ঠ থেকে কোরআনের তেলোয়া শোনো কেমন সুমধুর শোনা যায় আমার নবী যখন সুরাই ইয়াসিন থেকে তেলাওয়াত করবেন জান্নাতিরা তো পাগল হয়ে যাবে বলবে আল্লাহ কোনো হুর চাই না কোনো রেলমান চাই না কোনো নাজ নিয়ামত কোন সরাব কোন ঝর্ণা কোন কিছু চাই না আল্লাহ শুধু নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে জান্নাতে হাজার হাজার বছর আমরা কাটিয়ে দিতে চাই আল্লাহ বলবে জান্নাতি এর থেকেও কি সমুদুর তেলোয়াত তোমরা শুনতে চাও না জান্নাতিরা বলবে আল্লাহ এর থেকে সমুদ্র তেলোয়াত হতে পারে এটা আমাদের আর বিশ্বাসই হয় না জান্নাতিরা কেন বিশ্বাস হবে না বলো আমার নবীকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে আমার দাউদকে কণ্ঠ দিয়েছি আমি আল্লাহ নিজে কিন্তু আমার গলায় কত কণ্ঠ রেখে দিয়েছি জানো না আমি আল্লাহ নিজের কণ্ঠকে ওজার করে এখন তোমাদেরকে সোরা রহমান থেকে তেলওয়াত করে শোনাতে চাই আমার আল্লাহ সেদিন কান দিবেন সোরা রহমান থেকে আর রহমান বলবেন না তিনি আনার রহমান বলে টান দিবেন আমি রহমান যে রহমানের কথা দুনিয়াতে তোমরা শুনেছ যে রহমানের ভয়ে দুনিয়াতে পাপ থেকে বিরত ছিলে যে রহমানের ভয়ে তাহার যত রক্তে দাঁড়িয়ে চোখের পানি বিসর্জন দিয়ে নামাজ আদায় করেছ যে রহমানের ভয়ে সারাটা দিন রোজা রেখেছ যে রহমানের ভয়ে তোমরা সত্যের পক্ষে চলেছ ওই রহমান কেউ নয় আনার রহমান আমি রহমান বলে আমার আল্লাহ সেদিন একটা টান দিবেন আমার রবের টান শুনে জান্নাতিরা হাজার হাজার বছর ধরে জান্নাতের মধ্যে বেহুস অবস্থায় পড়ে থাকবে আল্লাহ তাদেরকে দিবেন না জোরে বলেন করছি আজকে যেভাবে বসেছি আল্লাহ জান্নাতের মধ্যে আমাদেরকে ওই মাহফিলে শ্রোতা হিসাবে সবাইকে বসার তৌফিক দান করেন জোরে বলেন আমি আরেকটু জোরে বলেন আমিন মুসলমান ভাইরা নেমা লক্ষ্য করেন অনেক কথা আপনাদেরকে বলতেছি একটুখানি মনোযোগ দেন এই কোরআন যে তার মানে জান্নাতের মধ্যেও কিন্তু ক্ষমতা কমে যাবে না জান্নাতের মধ্যে এই ক্ষমতা কিন্তু বেড়ে যাবে নবীজের জামানায় কোরআনুল কারিমের ক্ষমতা যেমন ছিল নবীজের হাত থেকে নবীজের জামান থেকে যখন মানুষেরা কোরআন শুনত আমার নবীজের সমুদ্রের কণ্ঠের কোরআনে তেলেমাত শুনে শুনে হাজার হাজার মানুষেরা কালেমা পরে মুসলমান হতো আজ নবী উপরে নাজিল হওয়া এই কিতাবের কোরআনের তেলেমাত শুনে আমাদের দুনিয়াবি বক্তাদের কণ্ঠে দুনিয়া আমি পারিদের কণ্ঠে কুরআনুল কারীমে তেলাওয়াত শুনে হাজার হাজার মানুষ প্রতিদিন কালেমা পড়ে মুসলমান হচ্ছে জরের কুন সুবহানাল্লাহ